পটলকুমার গানওয়ালা।
পটল ওর বাবার নাম বলতেই পারেনি, কারণ ও জানেই না ওর বাবা কে।
আর তুমি বুঝে গেলে ওর বাবা কে।
না না, বাপের মরে যাওয়া নিয়ে এমন মিথ্যে কথা কেউ বলে নাকি?
সবাই না পারলেও তোর মামি পারে।
না গো, মামি এটা মিথ্যে বলেনি। নিশ্চয়ই বাপ আমার সূর্যি তারার দেশে চলে গেছে, না হলে ছোটবাবু ঠিক চিনে খুঁজে দিত।
আমার দুঃখে দুঃখে জনম গেল, আমার দুঃখে দুঃখে জনম গেল, দুঃখে দুঃখে গো, দুঃখে দুঃখে জনম গেল, গুরু দুঃখ বিনে সুখ হইল না।
না না, শুনবো না গান, আমি শুনবো না গান।
জনম দুঃখী কপাল পোড়া গুরু আমি একজনা, হায় গো জনম দুঃখী কপাল পোড়া গুরু আমি একজনা।
কান থেকে হাত সরা পটল, মুখটা তোল, দেখ কি সুন্দর গান গাইছে, দেখ।
এসেছিলেম ভবের বাজারে, ছয় চোরাতে যুক্তি করে গুরু বাঁধল আমারে। এসেছিলেম ভবের বাজারে, ছয় চোরাতে যুক্তি করে গুরু বাঁধল আমারে। চোরায় চুরি করে খালাস পাইল, চোরায় চুরি করে গো, চুরি করে খালাস পাইল, গুরু আমায় দিল জেলখানা। জনম দুঃখী কপাল পোড়া গুরু আমি একজনা। হায় গো জনম দুঃখী কপাল পোড়া গুরু আমি একজনা। শিশুকালে মরে গেল মা, গর্ভে রেখে মরল পিতা গুরু, চোখে দেখলাম না। শিশুকালে মরে গেল মা, গর্ভে রেখে মরল পিতা গুরু, চোখে দেখলাম না। আমায় কে করিবে লালন পালন, কে করিবে গো, কে করিবে লালন পালন, আমায় কে দিবে রে সান্ত্বনা। জনম দুঃখী কপাল পোড়া গুরু আমি একজনা। হায় গো জনম দুঃখী কপাল পোড়া গুরু আমি একজনা। আমার দুঃখে দুঃখে জনম গেল, দুঃখে দুঃখে গো, দুঃখে দুঃখে জনম গেল গুরু, দুঃখ বিনে সুখ হইল না।
একবার তুই মুখটি তুলে দেখ, গানটা শোন, দোহাই তোর।
জনম দুঃখী কপাল পোড়া গুরু আমি একজনা।
গান শুনে তুই পাগল হবি না, গান শুনে তুই ছুটবি না, সেই গান তুই নিজের গলায় তুলবি না, এটা হয়? হয় পটল?
হায় গো জনম দুঃখী কপাল পোড়া গুরু আমি একজনা।
তুমি বুঝি ভালো গাও খোকা, তা গাও না একখান গান।
ও আসলে ভারী কষ্ট পেয়েছে, এই বয়সে বাপ মাকে হারিয়েছে।
তাই বুঝি গানের উপর রাগ করলে? গানই যে সবচেয়ে বড় বন্ধু গো। দুঃখে কষ্টে কেউ পাশে থাক বা না থাক, গান পাশে থাকবেই।
গাইতে যে আর ইচ্ছে করে নে গো। গানের লড়াই লড়তে এসে লড়াইটাই যে হারিয়ে গেল।
তাতে কি, এই আমায় দেখো না, ট্রেন অ্যাক্সিডেন্টে বউ, ছেলে, মেয়ে, মা সব হারালুম, সবাই একসাথে চলে গেল। আমি পোড়া কপাল নিয়ে বেঁচে রইলুম, গানই আমাকে বাঁচিয়ে রাখলো। গান নেই তো পেরান নেই গো। পেরান যতক্ষণ আছে গানও ততক্ষণ। গানেই যে সব শোক তাপ ভুলে থাকা যায় গো।
সত্যি বলছো গো, গানে দুঃখ ভোলা যায়?
হ্যাঁ।
আমারে ধূপ না পোড়ালে গন্ধ কিছুই নাহি ঢালে, আমারে দীপ না জ্বালালে দেয় না কিছুই আলো। এই করেছ ভালো নিঠুর হে,
বন্ধুর ছেলের জন্য এত শোক, এত কেঁদে গাইতে হচ্ছে সুজনকে।
বেনিফিট অফ ডাউট তো দিতেই হবে, যতক্ষণ না অন্য কোনো প্রমাণ পাওয়া যায়।
যদি ও সত্যি মিথ্যে কথা বলে থাকে তাহলে প্রমাণ আমি ঠিক পেয়ে যাব।
এই করেছ ভালো? নিঠুর হে, নিঠুর হে, এ করেছো ভালো।
সুজন, বেনারসিটা আমাকে দাও।
গানে যে দুঃখ ভোলা যায় গো, গানই তো মনকে ভাসিয়ে নিয়ে যায়, তখন মনটাও ভেসে চলে যায়, তাই আর দুঃখ থাকে না। গানে যে জাদু আছে কি না?
জাদু? জাদু করে বুঝি হারানো জিনিস ফিরিয়ে আনা যায়?
যায় গো, যায়।
আমি তো মামুকে বলেছিলাম জাদু করে আমার বাপকে ফিরিয়ে আনতে, কই মামু তো পারেনি। আমাকে তো বাপ এনে দেয়নি জাদু করে।
এই জাদু গানের জাদু। তুমি যাদের হারিয়েছ গানেই তাদের একমাত্র ফিরে পাওয়া যায়।
বড় খাঁটি কথা বললে গো তুমি।
তাই তো, আমার যখন কষ্ট হয় মার জন্যে তখন আমি গান গাই, তো তখন মনে হয় মা কাছেই। চোখ বন্ধ করলেই মনে হয় মাকে দেখতে পাবো।
হ্যাঁ, এই হলো ফিরে পাওয়া।
এই ছেলেও তো সুন্দর কথা বলল।
এই যদি তুই ঘাড় গোজ করে না থেকে গানটা শুনতিস, হ্যাঁ, তাহলে কেমন একটা নতুন গান পেতিস বল। এই আগে আগে যেমন তুই গান শুনে টকাটক টকাটক করে তুলে নিতে পারতিস, তুলে ফেলতিস। আর এখন তুই এটা কি করলি বলতো? নতুন গান শুনলিও না, তুললিও না।
আরে কি হলো, আমাদেরকে তাকিয়ে আছো কেন? ওই শাড়ি মুকুট টুকুট যা আছে আমাকে দাও।
এগুলো না না, এগুলো কেন রানী সাহেবা, এগুলো কেন? কি করছো?
রাখারও তো দরকার নেই, দাও আমাকে।
করো না প্লিজ, প্লিজ, এগুলো ফেলে দিও না প্লিজ, আমি রিকোয়েস্ট করছি অদিতি, প্লিজ।
উফ, দাও তো, কেন ফেলবো না?
প্লিজ রানী সাহেবা, প্লিজ তুমি এই জিনিসগুলো নিয়ে নিও না। যদি কোনোদিন আমার পটলের সঙ্গে দেখা হয় তাহলে এগুলো ওকে আমি ফেরত দিয়ে দেবো। প্লিজ রানী সাহেব, দেখো ওর কথাটা ভাবো একটু। ও বেচারার বাবাও নেই, মাও নেই, বাবার স্মৃতিও নেই। এটা ওর মায়ের স্মৃতি, এইটুকু আগলে রেখেছিল, এইটা ওর কাছ থেকে কেড়ে নিও না প্লিজ। অদিতি, আমি হাত জোড় করছি, প্লিজ এটা করো না, করো না এটা প্লিজ।
পটলের সঙ্গে দেখালে আমাকে জানিও। হ্যাঁ, বেচারা, তুমি তো বললে আমি নিজে হাতে ওকে এগুলো ফেরত দিয়ে দেবো। আমি নিজে ওকে সঙ্গে করে নিয়ে গিয়ে কোনো অনাথ আশ্রমে ভর্তি করে দেবো, কেমন? সত্যি তো, মা নেই বাবা নেই, অনাথ ছেলেটা কোথায় না কোথায় ঘুরে বেড়াচ্ছে, তাই না?
অদিতি, অদিতি, কত বড় অপদার্থ আমি, অপদার্থ। আমি থাকতেও আজ আমার ছেলে অনাথ। কত বড় অপদার্থ আমি।
জনম দুঃখী কপাল পোড়া গুরু আমি একজনা, আমার দুঃখে দুঃখে জনম গেল গো। গুরু দুঃখ বিনে সুখ হইল না, জনম দুঃখী কপাল পোড়া গুরু আমি একজনা। হায় গো জনম দুঃখী কপাল পোড়া গুরু আমি একজনা।
উমা, কখন তুলে ফেললি গানখানা?
গান তো কানের ফাঁকে এমনিই ঢুকে যায় গো, যতই মন খারাপ হোক, যতই দুঃখ হোক, তাকে যে ঠেকাতে পারিনি। এসেছিলেম ভবের বাজারে, ছয় চোরাতে চুক্তি করে গুরু বাঁধলো আমারে।
এসেছিলেন ভবের বাজারে, ছয় চোরাতে চুক্তি করে গুরু বাঁধলো আমারে। চোরাই চুরি করে খালাস পাইল গো, গুরু আমায় দিল জেলখানা। জনম দুঃখী কপাল পোড়া গুরু আমি একজনা। হায় গো জনম দুঃখী কপাল পোড়া গুরু আমি একজনা। শিশুকালে মরে গেল মা, গর্ভে রেখে মরল পিতা গুরু চোখে দেখলাম না। শিশুকালে মরে গেল মা, গর্ভে রেখে মরল পিতা গুরু চোখে দেখলাম না। আমায় কে করিবে লালন পালন গো, আমায় কে দিবে রে সান্ত্বনা। জনম দুঃখী কপাল পোড়া গুরু আমি একজনা। হায় গো জনম দুঃখী কপাল পোড়া গুরু আমি একজনা।
আমার গানের যন্ত্রণা থেকে তোর গানের যন্ত্রণা আরো অনেক বেশি রে, অনেক দুঃখ বেশি, অনেক বেদনাও বেশি। এই বেদনাই তোকে অনেক দূরে নিয়ে যাবে রে। আমরা গান গাই, আর গানের মধ্যে দিয়ে যন্ত্রণা গল গল করে বেরিয়ে আসে।
এখানে আমাদের নামতে হবে, চ। এবারে আমাদের চ।
আসি তাহলে আমরা। চল।
কোনো দুঃখই ভুলো না বাবা, এই দুঃখই তোমার জীবনে গানের জোয়ার নিয়ে আসবে।
ভুলবো নে গো, মায়ের মুখখানা কি করে ভুলি, আর বাপের মুখ সেটা তো আর দেখাই হলো না। যদি কখনো মন কেমন করে তখন এই ট্রেনে এনে আবার চড়ে বসবো। তোমার সাথে তো দেখা হবেই বলো।
হ্যাঁ হবে, নিশ্চয়ই হবে, ফের দেখা হবে। আমরা সব কপাল পোড়ারা আবার এক হব।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। আজ সন্ধ্যায় ভারত বিখ্যাত গায়ক সুজন কুমার আসছেন ফুলবাড়ি তেঁতুলতলার মাঠে সঙ্গীতানুষ্ঠান করতে।
ঠিক সেদিনের মতো হচ্ছে সবকিছু,
সেদিনও তো বাড়িতে ঝামেলা হচ্ছিল,
এভাবেই কাগজ ছড়াচ্ছিল।
সেদিন আমার মনে হয়েছিল একইভাবে বাড়ি থেকে আমি দূরে কোথাও পালিয়ে যাই।
ছোট বাবুর ছবি নেবো বলে আমি দৌড়াচ্ছিলাম,
আজও কেন সেদিনের মতো একই রকম মনে হচ্ছে আমার?
তার জন্যই মা আমাকে ছেড়ে চলে গেল।
তবে কি আজও কিছু একটা হবে?
পটলকুমার গানওয়ালা।
চলো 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 পাল্টাই।